হ্যালো গাইস, তোমাদের সবাইকে welcome. তোমরা অনেকদিন পর যে বাড়িতে সারাদিন আমি কী কী করছি সেরকম একটা ভিডিও নিয়ে আমি চলে আসলাম, কারণ এতদিন আমি একটু ব্যস্ত ছিলাম, তাই কোনো বাড়ির সেরকম ব্লগ করতে পারিনি। তো ব্লগটা আজকে এখান থেকে শুরু হচ্ছে। এখন বাজে 8টা। এখন আমি আর ও যাবো একটু বাজার করতে, কারণ কালকে বিপত্তারিণী পুজো, আমি উপোস করছি, সেই জন্য কিছু বাজার হাট করা লাগবে। 13 রকমের ফল হ্যানা ত্যানা সামথিং। আমি তো অত নিয়ম কানুন জানি না, কারণ বিয়ের আগে আমি অন্যরকমভাবে করেছি, এইবারই আসার পর আমি অন্যরকমভাবে করছি। তো চলো সারাদিন আমি কী কী করি কালকে সারাদিন, এখন আমি সারাদিন কী কী করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। চলো দেখতে থাকো।
হ্যাঁ, যেরকম বললাম যে সেদিনকে তার পরের দিনকে ছিল বিপত্তারিণী পুজো, তো আমি আর আমার হাজব্যান্ড মানে তোমাদের দাদাভাই গেছিলাম বাজার করতে। ফার্স্টে আমরা ফল কিনে নিলাম, তোমরা দেখতেই পাচ্ছ যে এরকম। আর জাস্ট ভিডিওটা স্টার্ট করেছি, সঙ্গে সঙ্গে কাশি শুরু হয়ে গেল। আবার ভিডিওটা কাট করলাম, কাট করে আবার ভিডিওটা স্টার্ট করলাম। তারপরে নিয়ে নিয়ে নিলাম মিষ্টি, কারণ 13 রকমের মিষ্টি লাগবে, 13 রকমের ফল লাগবে, 13 রকমের ফুল লাগবে, 13 রকমের দুব্বো লাগবে, সেগুলোই সব নিচ্ছিলাম। তারপরে সব কেনাকাটা যখন হয়ে গেল, তোমার দাদাভাই আর আমি বাড়ি চলে আসলাম। তো ওকে রাস্তায় বায়না করেছিলাম যে আমাকে একটুখানি ফুচকা খাওয়াতে হবে। তো তোমাদের দাদাভাই চেষ্টা করে আমার বায়না রাখার, তো যথারীতি আমার বায়না অনুযায়ী সে আমাকে ফুচকা খাওয়ালো। দেখতেই পাচ্ছ আমার মুখের অবস্থা, আমি কেমন করছি। আমি একটু ঝাল দিয়ে ফুচকা খেতে পছন্দ করি, তাই জন্য ওরকম করছি। যদি ফুচকা খেয়ে একটু উয়া না করি তাহলে কিসের ফুচকা খাওয়া, তাই না বলো? তো এটা হচ্ছে পরের দিন সকালের ভিডিও। এখানে ভয়েস দিয়েছি কিন্তু একদমই শোনা যায়নি। তোমরা জানো আমি কোনো মাইক ইউজ করি না, সেজন্য আমি যত জোরেই কথা বলি না কেন ভয়েসটা শোনা যায় না। তো দেখতে পাচ্ছ হাতে একটা ছোট্ট বিপত্তারিণী সুতো, এটাও ছিল আমাদের বাড়ির গোপালের জন্য, আমি এটা বানাচ্ছিলাম। তারপরে বাকি আর যাদের যাদের জন্য বলা হয়েছিল, প্লাস কিছু এক্সট্রা রাখিও, মানে রাখি বলছি, কিছু এক্সট্রা সুতো আমি বানিয়ে রেখেছি। কিছুদিন আগে রাখি গেল তো, ওই জন্য এখনও রাখির কথাটা মাথা থেকে নামেনি। তো এই যে দেখতে পাচ্ছ তোমাদের দাদাভাই যথারীতি যেই ভুলটা করে, ওকে বলেছি আমি লম্বা করে ভিডিও করতে, চ্যাপটা করে ভিডিও করতে, মানে যেমন ইউটিউবে ভিডিও করে, বাট ও সেই যথারীতি সেই লম্বাভাবে ভিডিওই করেছে। দেখতে পাবে লাস্টে আমি কেমন একটা তাড়া দিয়েছি, তারপরে ও যথারীতি সেই ভিডিওটা ঠিকঠাক করলো। ওকে যতবারই আমি ভিডিও করতে দিই ও ভুলবশত লম্বা করে ভিডিও করে ফেলে। দেখো আমার মুখের রিয়াকশানটা। তো যাই হোক, বলার পরে একটু ঠিকঠাক করে ভিডিও করেছে, তাও পুরো ভিডিওটা করেনি লজ্জায় যে লোকে কি বলবে। ও সবসময় এই ভয়টা এখনও লিটারেলি পায় যে লোকে কি বলবে বউয়ের বেশি চামচাগিরি করলে। তো যাই হোক, পুজোর এখানে চলে আসলাম। দেখতে পাচ্ছ আমার বাড়ি থেকে জাস্ট 2 মিনিটের হাঁটা পথ, পাশের বাড়িতেই পুজো হচ্ছিলো। আমাদের বাড়িতে পুজো হয় না, আর বিয়ের পর এটা আমার প্রথম পুজো। আমি চেষ্টা করলাম, কারণ ওর জন্যই করা, নিজের জন্য একদমই সেটা করা না, আমি ওর জন্যই করা।
তো দেখতে পাচ্ছ এখানে সবাই বসে আছে, আমি এখানে কাউকেই চিনি না, যাদেরকে চিনছিলাম সবাই ফার্স্ট যে কিছু কিছু মুখ চেনা, মানে যাদের বাড়িতে পুজো হচ্ছিলো তাদেরকেই আমি চিনি, খুব একটা যে সবাইকে চিনি। আর এখানে যে পুরোহিত কাকুটা ছিল, দাদুটা ভীষণ ভালো ছিল। আর ওই দেখো আমার শাশুড়িও চলে এসেছে, শাশুড়ি বাড়িতে পুজো করে তখন একেবারে আসলো, তাই জন্য আমি আগে আগে চলে এসেছিলাম। আর এখানে পুরোহিতটা ভীষণ ঘেমে গেছিলো, because heavy গরম লাগছিল। আর যখনই ফ্যানটা চালানো হচ্ছিলো তখনই প্রদীপটা নিভে যাচ্ছিলো, তাই জন্য ফ্যানটা বন্ধ করে রাখা হলো। আর আমি দেখতে পাচ্ছ সুতোটা খুলেছি, দেখো হাতে সাদা রঙের দাগ হয়ে গেছে। তারপরে আমি সুতোটা পরলাম, মাকে সুতোটা পরিয়ে দিলাম, ওখানে কিছু কিছু মানুষদের পরিয়ে দিলাম। তারপরে এখানে যজ্ঞ করা হচ্ছিল, দেখতে পাচ্ছ, কারণ যজ্ঞটা না করলে ঠিক মনটা শান্তি হয় না। আর প্রথমবার পুজো করব, সেটাও যে এতটা ভালো মতন হবে আমি কখনোই ভাবতে পারিনি। আমি সত্যি ভাবতে পারিনি যে আমি এতটা নিষ্ঠাভাবে করতে পারবো। দেখতে পাচ্ছ আমি এখানে বসেই ছিলাম, সবাই বেরিয়ে যাচ্ছিলো ধোয়ার জন্য, শুধু আমি আর কিছু কিছু মানুষ দু এক।
তো এতক্ষণ তোমাদের সাথে কথা বলতে পারিনি, এখন আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো আমি বাড়ি আসলাম এখন, মা এখনও বাড়ি আসেনি। মা বললো তুমি বাড়ি যাও, আমি আসছি প্রসাদটা নিয়ে। তো মোটামুটি আমার সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এখন আমি চেঞ্জ করবো, চেঞ্জ করে জাস্ট মিষ্টি খেয়ে মুখে দিয়েছি, আর কিছু করিনি। আর কি 13টা লুচি সামথিং খেতে হয়, তো মা ওটা আনছে, আনার পর তারপরে খাওয়া দাওয়া করবো। তো দেখো।
আর এটা হচ্ছে সেদিনকে সন্ধেবেলাকার ভিডিও, দেখতেই পাচ্ছ আমরা যাচ্ছিলাম একটা অনুষ্ঠানে যেখানে আমার মাসি শাশুড়ির ছেলে প্রোগ্রামে নাচ করছিল, কারণ ও নাচ করে। তো আমাকে ফোন করে ও বলল, বৌদি আমার একটা অনুষ্ঠান আছে তোদের রানাঘাটে, তুই কি আসবি? হ্যাঁ হ্যাঁ, ও আমাকে তুই করেই বলে। যাই হোক, তো আমি ভাবলাম হ্যাঁ কোনো অসুবিধা নেই, আমিও কোনোদিনও দেখিনি, কারণ ও বেশিরভাগ দূরে দূরে প্রোগ্রামই করে, মানে বাইরে। ও সবসময় ট্রেনে করে যায়, তো সবসময় দেখা পসিবল হয় না। তো আমরা ভাবলাম হ্যাঁ দেখে নিই। তো দেখতে পেলে ওর শোটা হলো। তারপরে পাশে সেদিনকে ছিল উল্টো রথ। হ্যাঁ নিশ্চয়ই তোমরা বুঝতেই পারছো ভিডিওটা অনেক দিন আগেকার। উল্টো রথের আগের দিন তোমার দাদাভাইকে জোর করে, যে যথারীতি জোর করেই ওকে নিয়ে যাওয়া। দেখতে পাচ্ছ আমার দুই ননদ, জামাইবাবু আর তোমাদের দাদাভাই সবাই মিলে গেলাম উল্টো রথের মেলা দেখতে। কী পরিমাণে ভিড় দেখতে পাচ্ছ। তো এখানে আমরা চা খাবো, সেটাই তোমাদেরকে বলছিলাম যে এখানে চা খাবো, তারপরে আমরা ভেতর যাব। লিটারেলি এত পরিমাণে ভিড় ছিল, তার মধ্যে এত গরম লাগছিল, তো সেই জন্য আমি মানে এত ভিড় ছিল, এত ভিড় ছিল, মানুষের মাথার থেকে মানে ঠাকুরের থেকে মানুষের মাথা বেশি দেখা যাচ্ছিল। কারণ পরের দিন উল্টো রথ ছিল, ঠাকুর চলে যাবে। আর এটা আমাদের হবিবপুর ইস্কনের যে জগন্নাথ ঠাকুরটা, সেটা এখানে এসেছিলো। আর এই যে দেখতে পাচ্ছ এরা এত সুন্দর নাচ করছিল, মায়াপুরে গেলেও এই নাচটা দেখা যায়, আমার ভীষণ ভালো লাগে, তাই তোমাদের জন্য তুলে নিয়ে আসলাম। তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও যে আমার ভিডিও বা ব্লগ তোমাদের কেমন লাগছে।
অনেকদিন পর আবার নতুন করে একটু চেষ্টা করলাম, তোমরা কিন্তু আমার পাশে থেকো। তো এখানটায় রথটা দেখতে পাচ্ছ সাজানো হচ্ছে, আর আমরা না বাইরে এসে আমরা সবাইকে হারিয়ে ফেলেছিলাম, এত ভিড় ছিল। আর এখানে তারপরে চলে আসলাম বড় বাজার মাঠে। রানাঘাট বড় বাজার মাঠ যারা যারা চেনো অবশ্যই জানো, ওখানেও একটা রথের মেলা হয়, অতটা ভিড় হয় না কিন্তু হয়। তারপরে দিদি একটা বটি কিনে নিল। আর এটা হচ্ছে তোমাদের দাদাভাই পরের দিন ভিডিওতে আমাকে একটুখানি রান্নাতে হেল্প করছিল, because আমার এটা সাজানো ছিল। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
সবাইকে টাটা, লাভ you all.